আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন আমরা এক ফুল প্যানেল বেডশিট নিয়ে দীর্ঘদিন থেকে কাজ করছি এবং এগুলো আমাদের হিউজ বিজনেস রয়েছে। আর আমরা এক ফুল প্যানেল বেডশিটগুলো শুধুই পাইকারি বিক্রি করছি, উদ্যোক্তা ভাই বোনদের জন্যই আমাদের কাজ করা। সো আমরা এইভাবে প্রত্যেকটি প্রোডাক্ট সুন্দর করে ছবি তুলে রাখি। ছবিগুলো নেওয়ার জন্য আমাদের ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven three এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে একটি চমৎকার সুন্দর হোয়াইট কালারের ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটির মধ্যে দুটি কালার রয়েছে। একটি কালার তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি টাইপের কালারের ভেতর, আর আরেকটি কালার হচ্ছে এই যে দেখেন কিছুটা বেগুনি টাইপের কালারের ভেতর। চমৎকার সুন্দর ডিজাইনেবল এবং কালারফুল এই এই বেডশিটগুলো আপনারা নিতে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের নিজস্ব ফেসবুক পেজে এগুলোর প্রত্যেকটি প্রোডাক্টের সুন্দর করে ছবি ছাড়া আছে। কোন কোন ডিজাইন আপনার দরকার, মিনিমাম যে কোনো ছয়টা বেডশিট আপনি নিতে পারবেন। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, প্রায় তিরিশটার মতো ডিজাইন আছে। বরাবরের মতো আমি একটি কথা আপনাদেরকে বলবো, আমাদের সুইং কোয়ালিটিটা হচ্ছে মেইন দেখার বিষয়। কারণ জাস্ট বিভিন্ন জায়গা থেকে আপনারা হয়তো নেন এবড়ো থেবড়ো সেলাই, আঁকাবাঁকা সেলাই, উল্টো পাল্টা সেলাই এবং ম্যাচিং সুতা ছাড়া, হ্যাঁ, এক কালারের থাকবে হলো বেডশিট কাপড় আর সুতা থাকে ভিন্ন কালারের, এই ধরনের উল্টো পাল্টা যা কিছু আছে সেগুলোকে বাদ দিয়ে আমরা একটা চমৎকার সুন্দর সেলাই কোয়ালিটি দিচ্ছি আপনাদেরকে। এটা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব লোক দিয়ে একটু ভালো মানসম্পন্ন করে এবং কোয়ালিটি সম্পূর্ণ করে টাকা বেশি দিয়ে সেলাই করতেছি। সো সেলাই কোয়ালিটি খুবই ভালো হচ্ছে। এই যে দেখেন কোনাগুলো, প্রত্যেকটা কোনাকে এইভাবে খুব সুন্দর শক্তভাবে সেলাই করা হয়েছে যেন এটা ছুটে না যায়, নষ্ট না হয়ে যায়, খুব তাড়াতাড়ি যেন এটা মানে ছুটে না যায়, ছিঁড়ে না যায়। অনেকে এরকম কমপ্লেন করেছেন যে এই ধরনের বেডশিটগুলো আপনি রেডিমেড সেলাই নিলে সেলাই কোয়ালিটিটা ভালো হয় না। তাদের এই কমপ্লেনটা যেন না আসে সেটার দিক বিবেচনা করে আমরা এরকম মানসম্পন্ন সেলাই দিচ্ছি। সো সেলাইয়ের বর্ডারটা যদি আপনি দেখেন একদম কেমন যেন ওই যে সাধারণ যেই সেলাইগুলো আছে একদম স্বাভাবিকভাবে টাকা বেশি দিয়ে যেই সেলাইটা করা হয়, ঠিক আছে, সেই কোয়ালিটির সেলাইটাকে এখানে দেওয়া হয়েছে। ফলে সেলাইতে যেহেতু টাকা বেশি গেছে সেই সেই কারণেই আমাদের প্রোডাক্টের মধ্যে কস্ট বেশি পড়েছে, আর সেই কারণেই প্রোডাক্টের রেটটা একটু বেড়েছে। হয়তো আপনি অন্য জায়গায় এটা আমাদের তুলনায় বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা কমে পাবেন, এরকম হতে পারে, কিন্তু কমে পাবেন যেটাতে সেটার কোয়ালিটিটা, বিশেষ করে সেলাই কোয়ালিটিটাই ভয়াবহ রকমের খারাপ হবে। আর আমাদের দেখেন বালিশের কাভারটাকে এইভাবে সুন্দর করে পকেটিং স্টাইল করে তৈরি করা হয়েছে। সো এটা একটা ইউনিকনেস এসছে এবং একদম স্বাভাবিক সুন্দর একটা সেলাই এসছে। জি, এটাই বোঝানো উদ্দেশ্য ছিল। টোটাল এই বেডশিটটাতে আমাদের দুইটা কালারের কম্বিনেশন রয়েছে, দোনোটা কালারে আমরা সুন্দর করে ছবি তুলে রাখতেছি। এছাড়াও আমাদের সব বেডশিট আমরা নিজেরা সুন্দর করে ছবি তুলে দিচ্ছি যেন আপনারা এগুলো নিয়ে কাজ করতে পারেন। আপনাদের যাদের ফেসবুক পেজ রয়েছে, অনলাইন শপ রয়েছে। আপনারা চাইলে আমাদের এই প্রোডাক্টগুলোর ছবি আপনারা সেখানে ব্যবহার করতে পারবেন এবং সেখান থেকে অর্ডার আসার পর আমাদের কাছ থেকে নিয়ে আপনারা চমৎকার সুন্দর একটা বিজনেস করতে পারেন। দেখেন এই যে বেডশিটগুলো, এগুলো অসাধারণ একটা লুক সৃষ্টি করবে আপনার বেডের ভিতরে, আপনার হোমের ভিতরে এবং হোম ডেকোরের জন্য এই বেডশিটগুলো অসম্ভব সৌন্দর্য এবং অনন্য কালেকশন। দর্শক, আজকের মতো বিদায় নেব। নেক্সট আর কোনো ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।